একটা জিনিস আপনাদের সাথে বলি, আসলে বাস আগে নাকি বাইক আগে, আপনারা কোনটা মনে করেন? বাস আগে যেতে পারবে নাকি বাইক আগে যেতে পারবে? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is me Sujan Ahmed. আসলে হাইওয়েতে যদি আমি রাইড করি তাহলে কে আগে যাবে, সামনের এই বাসটা আগে যাবে নাকি আমি আগে যাব? আসলে এখানে কিন্তু দুইটা পয়েন্ট। আসলে বাইক কিন্তু আপনার মাত্র 150 সিসি, আর এই বাস কিন্তু প্রায় 2000-3000 সিসির বাস। এখানে অবশ্যই আমি মনে করি বাস আগে যাবে, কারণ হচ্ছে বাসের যে ইঞ্জিনের পাওয়ার এবং কন্ট্রোলিং, সেটা কিন্তু আমার বাইকের মানে হচ্ছে গিয়ে বাসের আশেপাশেও নাই। তা আমরা অনেকেই মনে করি যে কীভাবে বাস আগে যাবে, হাইওয়েতে রাইড করলে তো অবশ্যই বাইক আগে চলে যাবে। হ্যাঁ, বাইক আগে চলে যাবে কিছু কিছু জায়গায়, যেখানে মনে করেন যে আপনার এখন একটা সামনে একটা জ্যাম পড়লো, এই জ্যামে কিন্তু আসলে আপনার বাস যেতে পারবে না, আমি কিন্তু চিপা চাপা দিয়ে বের হয়ে যাব। সেই ক্ষেত্রে কিন্তু আসলে আমি আগে চলে যাব। কিন্তু অ্যাকচুয়ালি যদি আপনার মানে একেবারে ফাঁকা রাস্তা থাকে আর আমাকে এবং বাসের সাথে টক্কর দিতে বলে, আমি বলবো না, অবশ্যই ভাই বাস পারবে এবং বাসের সাথে আমি ধারে কাছে যেতে পারবো না। হ্যাঁ, আমার ইঞ্জিনের ক্ষমতা যদি বেশি থাকে আমি তাও মনে করি যে সম্ভব হবে না, কারণ হচ্ছে বাস এত পরিমাণ টানতে পারবে, এত পরিমাণ কন্ট্রোলিং করতে পারবে, যেটা আমার বাইকে নাই, অর্থাৎ কোনো বাইকেই নাই। ফাঁকা রাস্তায় বাসের সাথে আমি কখনো টাইনা পারবো না। দেখেন আমি নর্মালি বলতেছি, দেখেন এখন কিন্তু আমার স্পিড দেখাচ্ছে হচ্ছে 82, বাস কিন্তু প্রায় 90 প্লাস টানতেছে। সেই সাথে আসলে যখন বাস ফাঁকা পাবে একেবারে, তখন কিন্তু দেখবেন যে বাস 120 130 পর্যন্ত টানতে ওদের কোনো ভয় লাগে না। কিন্তু আমার 120 পার হইলে কিন্তু আমার সেই পরিমাণ কন্ট্রোলিংয়ে থাকা লাগবে। যাদের এই ধারণাটা আছে যে আমি না বাসকে টক্কর দিয়ে আমি চলে যাব, হ্যাঁ আপনি হচ্ছে জ্যামের রাস্তায় যেতে পারবেন, কিন্তু ফাঁকা রাস্তায় বাসকে ওভারটেক করে বাসকে পিছনে ফেলে কখনোই আপনি যেতে পারবেন না। আপনাদের এই ধারণাটা ভুল। যদি আমার কথা মতো আপনারা একমত হয়ে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ফাঁকা জায়গায়, এতক্ষণ ফাঁকা জায়গায় বাসটা টানছে, আমি এখন চেপা চাপা দিয়ে বাসটাকে ওভারটেক করে চলে যাব। তো আপনাদের ধারণাটা আমার সাথে মিলে কিনা দেখতে থাকেন। এই যে স্ক্যানিয়া বাস ওভারটেক করে চলে গেলাম। এখন আপনারা ভাববেন যে হ্যাঁ আপনি তো ঠিকই চলে গেলেন। তো এই ছিল মজার একটা ভিডিও। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।